আসসালামু আলাইকুম, আমি আদেল খান। এর আগে আমরা চুক্তি আইনের ধারা 11 পর্যন্ত দেখেছি, আজকে আমরা ধারা 12 থেকে শুরু করব। চলুন দেখা যাক ধারা 12 কি বলছে। চুক্তি করার উদ্দেশ্যে সুস্থ মনের অর্থ, চুক্তি করার উদ্দেশ্যে সুস্থ মনের অর্থ, অর্থাৎ সাউন্ড মাইন্ডের কথা বলতেছে। সাউন্ড, কখন একজন ব্যক্তি সাউন্ড মাইন্ড হবে, চুক্তি করার ক্ষেত্রে কখন একজন ব্যক্তি সাউন্ড মাইন্ড হবে, এটি ব্যাখ্যা করতেছে ধারা 12। এখানে দুটি কথা বলতেছে। দেখেন, চুক্তি সম্পাদন করার সময় যে ব্যক্তি সেটাকে বুঝতে সক্ষম, অর্থাৎ কি বিষয় নিয়ে চুক্তি করতেছে, কোন বিষয় নিয়ে চুক্তি করা হচ্ছে সে সেটা বুঝতে সক্ষম এবং তার স্বার্থের উপর যে প্রতিক্রিয়া সৃষ্টি করবে সে সম্পর্কে একটা যুক্তিসঙ্গত অভিমত গ্রহণ করতে সক্ষম, সেই ব্যক্তিকে চুক্তি করার ক্ষেত্রে সুস্থ মনের অধিকারী বলা হয়। তাহলে এখানে কি দেখলাম, দুটি কথা বলতেছে যে যখন চুক্তি করা হচ্ছে তখন কি নিয়ে চুক্তি করা হচ্ছে সেটা সে বুঝতে সক্ষম এবং তার স্বার্থের উপর কি প্রতিক্রিয়া সৃষ্টি করবে সেটা সে যুক্তিসঙ্গতভাবে একটা অভিমত গ্রহণ করতে সে সক্ষম, তাকেই হচ্ছে চুক্তি করার ক্ষেত্রে সুস্থ মনের অধিকারী বলা যায়। ঠিক আছে, ধারা 12 কিন্তু এখানে দুটি কথা বলতেছে। প্রথমটি কি, সেটাকে হচ্ছে বুঝতে সক্ষম, কি বিষয় নিয়ে চুক্তি করতেছে সেটা সে বুঝতে সক্ষম এবং তার স্বার্থের উপর যে প্রতিক্রিয়া সৃষ্টি করবে সেই সম্পর্কে সে একটা যুক্তিসঙ্গত অভিমত গ্রহণ করতে সক্ষম, তাকেই সুস্থ মনের অধিকারী বলা যায়। আচ্ছা, এখানে হচ্ছে একটা কোশ্চেন, সেটা হচ্ছে যে ধরা যাক যে একজন ব্যক্তি বছর 6 মাস পাগল থাকে এবং সে 6 মাস সুস্থ থাকে, তাহলে সে কি চুক্তি করতে সক্ষম? যখন সে সুস্থ থাকে তখন কি চুক্তি করতে সক্ষম? হ্যাঁ, তখন সে চুক্তি করতে সক্ষম। যখন সে সুস্থ থাকে তখন সে চুক্তি করতে সক্ষম, কারণ সে যখন সুস্থ থাকে তখন কিন্তু সে কিন্তু বুঝতে সক্ষম যে তাকে কি বিষয় না চুক্তি করা হচ্ছে, তার সাথে কি বিষয় না চুক্তি করা হচ্ছে, বা সে কি বিষয় না চুক্তি করতেছে, অপরের সাথে কি বিষয় না চুক্তি করতেছে, সে কিন্তু সেটা বুঝতে সক্ষম। তার স্বার্থের উপর কি প্রতিক্রিয়া সৃষ্টি করবে সেটাও সে বুঝতে সক্ষম। কিন্তু যখন সে পাগল থাকে তখন কিন্তু সে কিন্তু চুক্তি করতে সক্ষম নয়। আবার কেউ যদি মদ খেয়ে বা কোনো নেশা জাতীয় দ্রব্য খেয়ে যদি মাতাল থাকে তখনও কিন্তু সে কিন্তু চুক্তি করতে সক্ষম না। তো আমাদের ধারা 12 এটাই বলতেছে যে যে ব্যক্তি বুঝতে সক্ষম কি বিষয় নিয়ে চুক্তি করতেছে বুঝতে সক্ষম এবং তার স্বার্থের উপর কি প্রতিক্রিয়া সৃষ্টি করবে এটা যদি সে বুঝতে সক্ষম হয় তাহলে তাকে সুস্থ মনের অধিকারী বলা হবে। ধারা 13-তে কি বলছে দেখেন, সম্মতির সংজ্ঞা। ধারা 13-তে সম্মতির সংজ্ঞা দেওয়া হয়েছে। সম্মতি বলতে কি বোঝায়, সম্মতি কাকে বলে? দুই বা ততোধিক ব্যক্তি যখন কোনো এক বিষয়ে এক অর্থে ঐক্যমত হন তখন তারা তাতে সম্মতি দিয়েছেন বলা হয়। ধরা যাক যে আমি মিস্টার করিমের কাছে একটি ছাগল বিক্রি করবো 5,000 টাকায়। আমি বললাম যে আমার ছাগলটা আমি আপনাকে বিক্রি করতে চাই 5,000 টাকায়। সে যদি রাজি হয়ে যায় 5,000 টাকায় ছাগলটি কিনতে, তখন সে সম্মতি দিয়েছে এটি ধরা হবে।
কারণ আমাদের বিষয়টা কিন্তু একটি ছিল, একই বিষয় ছিল এবং একই অর্থে। অর্থাৎ আমি যখন বলছি ৫,০০০ টাকায়, সে ৫,০০০ টাকায় রাজি হয়েছে। যদি সে বলতো যে না, আমি ৫,০০০ টাকা না, আমি ৪,০০০ টাকায় কিনতে রাজি, তখন সে কিন্তু সম্মতি দিয়েছে, এটা কিন্তু ধরা হবে না। আমি যেটা বলছি সেটাতে সে রাজি। আমি বলছি ১০,০০০ টাকা বিক্রি করবো, ১০,০০০ টাকায় সে রাজি, ঠিক আছে? এটাকে তখন বলা হয় একই বিষয় একই অর্থে। কিন্তু সে যদি কম বেশি করে বা সে যদি অন্য কোনো মত দেয়, তাহলে কিন্তু সেটা কিন্তু কনসেন্ট হিসেবে ধরা হবে না। আচ্ছা, আমাদের পেনাল কোডে ৯০-তে এই কনসেন্টের কথা বলা হয়েছে। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি ধারা পেনাল কোডের। এই কনসেন্ট সম্পর্কে জানলে আমাদের অনেক কিছুই ক্লিয়ার হয়ে যায়। তো যাই হোক, আমাদের চুক্তি আইনে ধারা ১৩-তে কনসেন্ট বা সম্মতির কথা বলা হয়েছে। আচ্ছা, এখন দেখেন ধারা ১৪-তে কি বলছে। ধারা ১৪-তে বলছে স্বাধীন সম্মতি, ফ্রি কনসেন্ট। স্বাধীন সম্মতি বা ফ্রি কনসেন্ট কখন হবে? আমরা ১৩-তে কি পড়লাম? সম্মতি পড়লাম। ১৪-তে কি পড়তেছি? স্বাধীন সম্মতি। আচ্ছা, স্বাধীন সম্মতি বলা হবে যখন তার সৃষ্টি হবে না। আচ্ছা, একটি স্বাধীন সম্মতি কখন হবে? যখন তার মধ্যে কিছু এলিমেন্ট থাকবে না। কি কি? প্রথমটা হচ্ছে বল প্রয়োগ দ্বারা। কোনো একটি সম্মতি যদি বল প্রয়োগের মাধ্যমে নেওয়া হয় তখন সেটা কিন্তু স্বাধীন সম্মতি বলা হবে না। আচ্ছা, এটা বলা হয়েছে আমাদের চুক্তি আইনে ১৫ ধারায়। আচ্ছা, দ্বিতীয়টি কি বলতেছে? অনুচিত প্রভাব বা আনডু ইনফ্লুয়েন্স। ৩ নাম্বারটি বলতেছে প্রতারণা দ্বারা, মিথ্যা বর্ণনা দ্বারা, এবং ৫ নম্বর বলতেছে ভুল দ্বারা। আচ্ছা, এই সবগুলোরই আমরা ব্যাখ্যা হচ্ছে জানবো। আর এটা বলতেছে হচ্ছে ধারা, আমি জানি না দেখতে পাচ্ছেন কিনা, ২০, ২১, ২২। আচ্ছা, আমরা এই বল প্রয়োগ বলতে কি বোঝায় আমরা ধারা ১৫-তে দেখবো, ধারা ১৬-তে দেখবো অনুচিত প্রভাব, ১৭-তে দেখবো প্রতারণা, ১৮-তে দেখবো মিথ্যা বর্ণনা, এবং ২০, ২১, ২২ আমরা দেখবো ভুল কাকে বলে বা মিস্টেক কাকে বলে। তো যখন একটি সম্মতি, একটি স্বাধীন সম্মতি বলা হবে কখন? যখন তার মধ্যে বল প্রয়োগ দ্বারা সে সম্মতিটা নেওয়া হবে না, বা অনুচিত প্রভাব বা আন্ডু ইনফ্লুয়েন্স দ্বারা সেই সম্মতিটা নেওয়া হবে না, বা প্রতারণার দ্বারা বা মিথ্যা বর্ণনার দ্বারা বা ভুল দ্বারা। এইগুলো যখন থাকবে না, একটি সম্মতির মধ্যে যখন এগুলো থাকবে না, তখন কিন্তু সেটা সম্মতি হিসেবে, স্বাধীন সম্মতি হিসেবে গ্রহণ করা হবে। তো কি বুঝলাম? যখন একটি সম্মতি আমার কাছ থেকে হচ্ছে, আমি হচ্ছে মিস্টার করিমকে ছাগলটা বিক্রি করবো, আমি কিন্তু তাকে ভয় দেখায় কিন্তু সে ছাগলটা কেনার জন্য রাজি করতে পারি না, বা তাকে আমি আনডু ইনফ্লুয়েন্স করতে পারি না। এই আনডু ইনফ্লুয়েন্স কি? আচ্ছা, এখানে আমি খুবই সংক্ষিপ্ত বলি যে আনডু ইনফ্লুয়েন্স কি। ধরেন যে মিস্টার করিম আমার হচ্ছে ধরেন মিস্টার করিম আমার একজন স্টুডেন্ট, মিস্টার করিম আমার একজন স্টুডেন্ট, সে আমাকে খুবই সম্মান করে। এখন এই যে সম্মান করে, সে কিন্তু তার সাথে কিন্তু আমার একটা সম্পর্ক আছে, সে আমার স্টুডেন্ট, আমি তার হচ্ছে স্যার, সে কিন্তু আমাকে একটা সম্মান করে। তো সম্মানের খাতিরে সে যদি রাজি হয়ে যায় তখন সেটাকে বলা হবে আনডু ইনফ্লুয়েন্স। আমি তাকে বললাম যে তুমি তোমার ছাত্র, তুমি এটা 10,000 টাকায় কেনো, ঠিক আছে, 10,000 টাকায় কেনো, তাকে কিন্তু আমি আনডু ইনফ্লুয়েন্স করলাম। তা আমার সে হচ্ছে ছাত্র, সে হচ্ছে আমাকে ভালোবাসে, আমাকে শ্রদ্ধা করে, সেই জন্য কিন্তু সে কিন্তু ছাগলটা কেনার জন্য রাজি হয়েছে। তার কিন্তু এখানে ইচ্ছা ছিল না, সে সম্মানের খাতিরে সে কিনছে, আমি তাকে ইনফ্লুয়েন্স করলাম ছাগলটা কেনার জন্য। তো এটা যদি থাকে তো তখন কিন্তু সেটা কিন্তু ফ্রি কনসেন্ট হিসেবে ধরা হবে না, বা প্রতারণার দ্বারা বা মিথ্যা বর্ণনার দ্বারা বা ভুল দ্বারা, যখন এগুলো থাকবে না, এই পাঁচটা যখন এলিমেন্ট যখন একটি সম্মতির মধ্যে থাকবে না, তখন সেই সম্মতিটাকে বলা হবে কি স্বাধীন সম্মতি বলা হবে। তাহলে আমরা ধারা 13-তে কি দেখলাম সম্মতি, এবং ধারা 14-তে দেখলাম কি স্বাধীন সম্মতি কখন হবে।